ইস বাবা, এই চিরুনি থেকে এত সর্ষের তেলের গন্ধ বেরোচ্ছে কি করে? এ বাবা, আমার চুলটাই পুরো সর্ষের তেল হয়ে গেল। ইস ছি, এখন আমাকে আবার নতুন করে শ্যাম্পু করতে হবে। উফ। এমন সময় শিল্পার বর শ্যামল কাপে করে আরও একটু সর্ষের তেল নিয়ে আসে। সেই তেল চুলে মেখে সে আবার চিরুনি দিয়ে চুল আঁচড়াতে শুরু করে, যা দেখে শিল্পা ভীষণই রেগে যায়। ও, তার মানে তুমি আমার এই দামি চিরুনিটাতে সর্ষের তেল মাখিয়েছ? এই, তোমার কি কোনো ফ্যাশন সেন্স নেই? মাথায় কেউ সর্ষের তেল মাখে? কিছুক্ষণ বাদেই তো আমরা ডিনার করতে যাচ্ছি, আর তুমি এভাবে তেল মাখা মাথা নিয়ে যাবে? যাও এখনই শ্যাম্পু করে এসো। তুমি জানো পাশের বাড়ির সুস্মিতার বরকে কত সুন্দর দেখতে? সারাক্ষণ টিপ টপ হয়ে থাকে, রাহুল চুলে জেল লাগায়, আর তুমি সর্ষের তেল মেখে যাবে? আমার মান সম্মানটা কোথায় যাবে বলো তো? ঠিক এমন সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। শিল্পা দরজা খুলে রাহুলকে দেখতে পায়। রাহুল খুব সুন্দর একটা সাদা শার্ট পরে থাকে, সেই সাথে জেল দিয়ে তার চুলও সেট করা থাকে, যা দেখে শিল্পার খুবই ভালো লাগে। আসলে রাহুল খুবই মডার্ন এবং হ্যান্ডসাম দেখতে ছিল, তাই শিল্পার রাহুলকে মনে মনে খুবই ভালো লাগে।
বৌদি, আসলে আমি বলছিলাম সুস্মিতা তো রেডি হয়ে গেছে, আর আমরা যদি এখন ডিনার করতে না যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। আর আমাকে আবার কালকে ভোরবেলা একটা বিজনেস ট্রিপের জন্য লস অ্যাঞ্জেলেসে যেতে হবে, আর সুস্মিতাও আমার সঙ্গে যাবে। তাই বলছিলাম আমরা যদি এখন তাড়াতাড়ি বের হতে পারতাম তাহলে খুব ভালো হতো।
রাহুলের কথা শুনে শিল্পা এবং শ্যামল দুজনেই তখনই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আসলে শিল্পার বর শ্যামল একটা সরকারি দপ্তরে কাজ করত, অন্যদিকে রাহুল বড় এক এমএনসিতে জব করায় সে শ্যামলের থেকে অনেক বেশি টাকা ইনকাম করত। কিছুক্ষণের মধ্যেই তারা যখন রেস্টুরেন্টে পৌঁছায়, রাহুল সেখানে গিয়ে সুস্মিতা এবং শিল্পা দুজনকেই গোলাপ ফুলের বুকে দেয়। এই দেখো শিল্পাদি, রাহুল আমাকে কালকে এই ডায়মন্ডের রিংটা গিফট করেছে। উফ, রাহুল আবার কালকে আমাকে ট্রিপে নিয়ে যাবে। আচ্ছা বলছি দাদা, আপনি শিল্পাদিকে কোথাও বেড়াতে নিয়ে যান না?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে চিড়িয়াখানায় নিয়ে গিয়েছিলাম। আমার তো চিড়িয়াখানা দেখতে খুব ভালো লাগে। এই শিল্পা বলো, তোমার চিড়িয়াখানায় গিয়ে ভালো লাগেনি?
শ্যামলের কথা শুনে শিল্পা তার দিকে কটমট করে তাকায়। আসলে যেদিন থেকে শিল্পা বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে সেদিন থেকেই শিল্পার রাহুলের উপর নজর পড়ে, কারণ শিল্পার চোখে রাহুল খুবই মডার্ন এবং একদম পারফেক্ট হাজবেন্ড ছিল। আর অন্যদিকে সুস্মিতাও সুযোগ পেলেই নিজের বরের নামে প্রশংসা করতে ছাড়ত না। সুস্মিতা সবসময় এটাই বোঝানোর চেষ্টা করে যে শিল্পার বরের থেকে তার বর অনেক বেশি ভালো এবং মডার্ন। তাই সুস্মিতার কথা শুনে শিল্পার খুবই খারাপ লাগে। আর শিল্পা তখনই শ্যামলীর কানে কানে বলে, শোনো, কোথাও তো আমার মান সম্মান রাখলে না, এখানে অন্তত রাখো। আজকের বিলটা কিন্তু তুমি পে করে দেবে, না হলে আমি কখনো তোমার সঙ্গে আর বাইরে বেরোবো না।
আরে বাবা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব।
এই বলে শ্যামল খাবার খেতে শুরু করে দেয়। কিন্তু শ্যামল কোনো রকমের স্পুন কিংবা কাঁটা চামচ ব্যবহার করে না, সে হাত দিয়েই খাবার খেতে থাকে। যা দেখে শিল্পার ভীষণ পরিমাণে লজ্জা পায়, কারণ সে রেস্টুরেন্টে বসে তখন কোনো কাস্টমারই হাত দিয়ে খাবার খায় না। এভাবে খাবার খাওয়ার পর শ্যামল যখন নিজের মানিব্যাগ পকেট থেকে বার করতে যায় তখন,
এ বাবা, আমি তো মানিব্যাগটা আনতে ভুলে গেছি। শিল্পা, তুমি একটু টাকাটা পে করে দাও না প্লিজ। আরে না না, কি বলছেন কি দাদা, আমি থাকতে বৌদি কেন পে করবে? এই যে ওয়েটার, আমি ইউপিআইতে পে করে দিচ্ছি। আপনারা তো নিশ্চয়ই অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্ট করেন, তাই না?
এই বলে রাহুল অনলাইনে টাকা পেমেন্ট করে দেয়, যার ফলে শিল্পা ভীষণই লজ্জিত বোধ করে। কিছুক্ষণের মধ্যেই শিল্পা যখন শ্যামলের সঙ্গে বাড়িতে ফিরে যায় তখন, একটা কাজও তোমাকে দিয়ে হয় না। আরে মানিব্যাগ নিয়ে যেতে ভুলে গেছো তাতে কি হয়েছে? তোমাকে কতবার বলেছি ফোনে অনলাইন পেমেন্টের অ্যাপগুলো ইনস্টল করো, তুমি তোমার কোনো কথাই শুনবে না। আমার মনে হচ্ছে যেন এই মডার্ন যুগে আমি একটা বড্ড সেকেলে লোককে বিয়ে করে ফেলেছি। এর থেকে ভালো আমি যদি রাহুলের মতো মডার্ন ছেলেকে বিয়ে করতাম তাহলে আমি খুব সুখে থাকতাম। অসহ্য। শিল্পার কথা শুনে শ্যামলের খুব খারাপ লাগে। আসলে শ্যামল খুবই ভদ্র, শান্তশিষ্ট, ঘরোয়া একজন ছেলে ছিল। শ্যামলের মধ্যে আধুনিকতা প্রায় নেই বললেই চলে। কিন্তু শিল্পা প্রায় সময় শ্যামলকে দামি দামি স্টাইলি জামা কাপড় কিনে পরতে বলে, কিন্তু শ্যামল সেটা কখনোই করতে চায় না। সে সবসময় খুবই সাধারণ সস্তার জিনিসপত্র পরতে পছন্দ করে। ইস, সুস্মিতা কত সুখে আছে। আমার রাহুলের মতো একটা মডার্ন হাজবেন্ড থাকলে কত ভালো হতো। আমার বর আমাকে কখনো গোলাপ ফুল তো দূরের কথা, একটা গাঁদা ফুলও কোনোদিনও এনে দেয় না। আকাট মূর্খ একটা। তবে রাহুল আজকে আমাকে রেস্টুরেন্টে গোলাপ ফুল দিল, তার মানে কি রাহুলও আমাকে পছন্দ করে? পরের দিন শিল্পা বাজারে যাওয়ার সময় দেখে তার স্কুটিটা হঠাৎ করে চালু হয় না। শিল্পা অনেকবার চেষ্টা করেও কিছুতেই স্কুটিটা চালাতে সক্ষম হয় না। এমন সময় শিল্পা শ্যামলকে ডাকে।
ইয়ে মানে তুমি তো জানো আমি এই সমস্ত গাড়ি চালাতে পারি না, তুমি বরং সার্ভিস সেন্টারে গিয়ে দেখিয়ে নাও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
এই বলে শ্যামল সেখান থেকে চলে যায়, যার ফলে শিল্পা শ্যামলের উপর খুব রেগে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে রাহুল এসে উপস্থিত হয়।
আরে বৌদি, আপনি কেন কষ্ট করে স্কুটি তুলছেন? আমি আপনাকে হেল্প করছি। আমি তো কিছুক্ষণ আগেই দেখলাম আপনি স্কুটি অন করতে পারছিলেন না। দাঁড়ান, আমি আপনাকে স্কুটিটা অন করে দিচ্ছি।
এই বলে রাহুল অনেকক্ষণ ধরে এক্সেলেটর চেপে রাখলে স্কুটিটা চালু হয়ে যায়, যা দেখে শিল্পা খুবই ইমপ্রেস হয়।
আপনি ভর দুপুরবেলা কোথায় যাচ্ছেন? এত রোদের মধ্যে বেরোলে শরীর খারাপ করবে তো। আপনার কি লাগবে বলুন না, আমি এনে দিচ্ছি।
আসলে আমার কিছু মুদিখানার জিনিসপত্র লাগবে। আপনার দাদা তো কেমন ব্যস্ত মানুষ জানেন, আর আমাকেই সব বাজার করতে হয়। আজকে এই স্কুটিটার জন্য আমার অনেক সময় পেরিয়ে গেল, না হলে আমি অনেকক্ষণ আগে বাজার করে নিয়ে চলে আসতাম।
ও এই ব্যাপার, আপনি কেন কষ্ট করে বাজারে যাচ্ছেন? আমি ব্লিঙ্কিটে আপনার যা যা প্রয়োজন সব কিছুই অর্ডার করে দিচ্ছি, দেখবেন 10 মিনিটের মধ্যে আপনার দরজায় ডেলিভারি হয়ে গেছে। আর এরপর থেকে আপনার যখনই কিছু লাগবে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দেবো। তাহলে আপনাকে কষ্ট করে আর বাইরে বাজার করতে যেতে হবে না।
এই বলে রাহুল অনলাইনেই সমস্ত জিনিসপত্র অর্ডার করে দেয়। সেদিন শিল্পা রাহুলের জন্য স্পেশাল করে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এবং রসমালাই ইত্যাদি রান্না করে। সেই খাবার দাবার রান্না হয়ে গেলেই শিল্পা তখনই রাহুলদের বাড়িতে চলে যায়। এই যে, আমি আপনার জন্য chicken biryani, mutton pulao, chicken কষা, চিকেন দো পেঁয়াজা রান্না করেছি। আপনি অনলাইনে আমার জন্য মুদিখানার জিনিসপত্র অর্ডার করে খুব হেল্প করেছেন। আমি আপনাকে এরপর থেকে প্রত্যেক দিন আমার হাতে স্পেশাল রান্নাবান্না খাওয়াবো।
হ্যাঁ নিশ্চয়ই বৌদি, আপনি আমাকে যা রান্না করে দেবেন আমি তাই খেয়ে নেবো। আপনি যে আমার জন্য এত ভালো ভালো রান্না করেছেন আমি এতে খুব খুশি হয়েছি। আপনার কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই বলবেন।
এই বলে রাহুল খাবারগুলো নিয়ে নেয়, কিন্তু যা দেখে সুস্মিতা রাহুলের উপর রেগে যায়। মনে হচ্ছে মেয়েদের প্রতি তোমার দরদটা একটু বেশিই বেড়ে যাচ্ছে। কেন পাশের বাড়ির বৌদির সঙ্গে তোমার এত ভাব কিসের? শোনো, আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাবে না, আর কাউকে কোনো হেল্প করার দরকার নেই। ইস, নিজের বউকে হেল্প করার নাম নেই, আবার পরের বউকে হেল্প করতে গেছে।
উফ, এটা তো একটা জেন্টালম্যানের কর্তব্য, প্রত্যেকটা মেয়েকে সাহায্য করা। তুমি সবসময় কেন এত জেলাস হয়ে থাকো বলো তো? আমি সবার সাথে ভালো ব্যবহার করছি, তাতে তোমার কি আপত্তি?
অন্যদিকে সেদিন শনিবার হাফ ছুটি হওয়ায় শ্যামল তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে ফিরে আসে। তাই শ্যামল সেদিন শিল্পাকে রাহুলদের বাড়ি থেকে বাইরে বেরোতে দেখে ফেলে।
তুমি রাহুলদের বাড়িতে কি করতে গিয়েছিলে? আমি তোমাকে অনেকবার ফোন করেছি কিন্তু তোমাকে ফোনে পাচ্ছিলাম না। আসলে আমি বলছিলাম তুমি খাবার দাবারগুলো একটু ঠান্ডা করে রেখো, কেননা আজকে আমাকে তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে। আর আজকে 22শে শ্রাবণ, আর আজকে তো 22শে শ্রাবণ, রবীন্দ্রগীতে যাওয়ার জন্য ক্লাবে যেতে হবে।
খাবার দাবার পরিবেশন করার কি আছে? আমি তো তোমার জন্য আলু ভাতে ভাত রান্না করে রেখেছি। আলু ভাতে ভাত গরম গরম খেতেই ভালো লাগে। আজকে 22শে শ্রাবণ, সেটা তোমার খুব ভালো মতো মনে আছে, কিন্তু আজকে যে আমাদের বিয়ের অ্যানিভার্সারি, সেটা তুমি বেমালুম ভুলে গেছো। শোনো, এভাবে কিন্তু সংসার করা মোটেই সম্ভব নয়। এই বলে শিল্পা নিজের ঘরে চলে যায়। আসলে শ্যামলের সত্যি সত্যি বিবাহবার্ষিকী সেলিব্রেট করার প্রতি কোনো রকম আগ্রহ থাকে না। তাই বেশিরভাগ ক্ষেত্রে শ্যামল শিল্পার জন্মদিন কিংবা নিজেদের বিবাহবার্ষিকীর কথা ভুলে যায়। কারণ শ্যামল ছোটবেলা থেকেই বাবা মায়ের ভালো সংস্কার পেয়ে বড় হয়। শ্যামল মোটেই রাহুলের মতো অতটা মডার্ন ছিল না।
শিল্পা সবসময় আমার উপর রেগে যায় কেন আমি তো বুঝতে পারছি না। বাবা মা তো ছোট থেকে বলতো আমি যদি আমার নিজের সংস্কৃতি ভালোভাবে অনুসরণ করি, সকলের সঙ্গে যদি ভালো ব্যবহার করি, তাহলে সবাই আমাকে খুব ভালোবাসবে। শিল্পা যে কেন আমাকে পছন্দ করে না কে জানে।
শ্যামল কিছু না বলে সিদ্ধ ভাত খেয়ে নেয়। অন্যদিকে বিবাহবার্ষিকী উপলক্ষে শিল্পার আজকে বাইরে ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু শ্যামল শিল্পার সঙ্গে ঘুরতে না গিয়ে রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানে চলে যায়। তাই শিল্পা সেদিন একাই সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এমন সময় হঠাৎই শিল্পার আবার রাহুলের সঙ্গে দেখা হয়। রাহুল গাড়ি থেকে নেমে বলে,
বৌদি আজকে আপনার অ্যানিভার্সারি না? Anyway happy anniversary. আচ্ছা দাদা কোথায়? দাদাকে তো দেখছি না। দাদার তো আজকে আপনাকে নিয়ে বেরোনোর কথা, আপনি কি একা একা কোথাও যাচ্ছেন নাকি?
রাহুলের কথা শুনে শিল্পার খুবই খারাপ লাগে। আর রাহুল যখন জানতে পারে শিল্পা বিবাহবার্ষিকী উপলক্ষে একাই ঘুরতে যাচ্ছে, তখন রাহুলও মনে মনে খুবই খুশি হয়।
বৌদি আপনি আমার গাড়িতে উঠুন, আমি আপনাকে নিয়ে শপিং করতে যাব। অ্যানিভার্সারির দিন একটু শপিং না করলে প্রত্যেকটা মেয়েরই মন খারাপ হওয়াটা স্বাভাবিক। আর আপনাকে যে মলে নিয়ে যাব ওখানে রেস্টুরেন্টও আছে, ওই রেস্টুরেন্টে আপনাকে খাওয়াবো। আপনি দেরি না করে তাড়াতাড়ি উঠে বসুন, আমরা যত তাড়াতাড়ি রেস্টুরেন্টে পৌঁছাতে পারবো ততই বেশি সময় কাটাতে পারবো।
শিল্পা রাহুলের কথা শুনে যেন আকাশের চাঁদ হাতে পায়। সে তখনই রাহুলের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ শিল্পা রাহুলের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে। তাই তখনই শিল্পা রাহুলের গাড়িতে উঠে বসে। রাহুল সেদিন শিল্পাকে অনেক অনেক জামাকাপড় কিনে দেয়, এমনকি এক বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে শিল্পাকে দামি দামি খাবার খাওয়ায়। কিন্তু তারা যখন সেই রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোতে যাবে, এমন সময় একজন ভদ্রমহিলা ছোট্ট একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়ে সেখানে আসে। আজকে আমি তোমাকে পেয়েছি, কতদিন ধরে তোমাকে খুঁজে যাচ্ছি। তোমার জন্য আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল রাহুল। তোমার কি এই ছোট্ট বাচ্চাটাকে দেখে একবারও মায়া হয় না? যতবার তোমার সঙ্গে দেখা হয়েছে ততবারই তুমি নতুন কোনো মেয়ের হাত ধরে ঘুরে বেড়াও। এবারও কি তুমি এই মেয়েটাকে বিয়ে করেছো? আজকে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। অদিতির কথা শুনে শিল্পা ভীষণই অবাক হয়। শিল্পা স্বপ্নেও ভাবতে পারেনি রাহুল বিবাহ বহির্ভূত এরকম কোনো সম্পর্ক রাখতে পারে। রাহুলকে দেখে মনে হয় তার থেকে ভালো ছেলে মনে হয় এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। এমন সময় অদিতি শপিং মলে দাঁড়িয়েই পুলিশকে ফোন করে সেখানে ডাকে।
এই যে হিরো, তুমি যে কতজন মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছো তার তো ঠিক নেই। তোমার প্রত্যেকটা বই তো তোমার নামে কমপ্লেন দিয়ে রেখেছে। অনেকদিন বাদে তোমাকে খুঁজে পাওয়া গেছে। তুমি তো নিশ্চয়ই জানো একটা থেকে বেশি বিয়ে করা আইনত অপরাধ।
এই বলে ইন্সপেক্টর রাহুলকে জেলে নিয়ে চলে যায়। সুস্মিতা সেই খবর পেয়ে রাহুলকে অনেক অনেক কথা শোনায়, তার সাথে রাহুলকে ডিভোর্সের হুমকি দেয়। অন্যদিকে শিল্পাও মনে মনে সেদিন নিজের ভুল বুঝতে পারে। আর সেদিন শ্যামল অফিস থেকে ফেরার সময় শিল্পার জন্য একটা দামি শাড়ি এবং সোনার নেকলেস নিয়ে আসে।
তুমি আমাকে অনেকদিন ধরে একটা নতুন ফ্ল্যাট কেনার কথা বলছিলে না? আমি অফিস থেকে লোন নিয়ে একটা নতুন ফ্ল্যাট কিনেছি। তোমাকে আমি ফ্ল্যাটটা কেনার কথাটা বলতে ভুলেই গিয়েছিলাম। তুমি তো জানো আমি আবার সব ভুলে যাই। আর হ্যাঁ, তোমার প্রিয় সোনার নেকলেসটাও নিয়ে এসেছি, দেখো তো তোমার ভালো লাগে কি না।
শ্যামলের কথা শুনে শিল্পার খুবই খারাপ লাগে। শিল্পা বুঝতে পারে মডার্ন মানেই সে ভালো মনের মানুষ হবে তা নয়। তাই শিল্পা তখনই রান্নাঘরে যায় আর নিজের স্বামীর জন্য কাশ্মীরি পোলাও, চিকেন কাবাব, ভুনা মাটন ইত্যাদি রান্না করে নিয়ে আসে। আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, কদিন ধরে তোমাকে শুধু সিদ্ধ ভাত খাইয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না। তুমি এই পৃথিবীর সবচেয়ে সেরা বর। সীতা তার বাবা রমলবাবু এবং মা লতা দেবীর সঙ্গে বাস করে। তার উচ্চতা অনেক ছোট হওয়ায় তার বাবা মা সবসময় এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তা করত। তারা নানান রকমের টোটকা ব্যবহার করেও কিছুতেই নিজেদের মেয়ের উচ্চতা বৃদ্ধি করতে পারে না। তারা বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য ব্যবহার করলেও সীতার উচ্চতা সেই একই রকমের থেকে যায়। সেই জন্য সীতাকে তার বন্ধু বান্ধবীদের কাছেও অনেক অপমান সহ্য করতে হয়। একদিন আমি শুনেছি যে সাঁতার শিখলেও অনেক বেশি পরিমাণে উচ্চতা বৃদ্ধি পায়, তাই আমি ভাবছি যে আমাদের মেয়েকে সুইমিং ক্লাসে ভর্তি করে দেব, তাহলে ওকে আর সারা জীবন বেটে হয়ে থাকতে হবে না।
ঠিক আছে, তাহলে তাই হোক। সাঁতার শিখলে যদি আমাদের মেয়ের হাইট বেড়ে যায় তাহলে এর থেকে ভালো কিছু তো আর হতে পারে না। আমি আমাদের বাড়ির পাশে সুইমিং পুলে গিয়ে আমার মেয়ের সাঁতার শেখার ব্যবস্থা করে আসছি।
কি মজা, কি মজা, আমি সাঁতার শিখবো, আমি সাঁতার শিখলেই লম্বা হয়ে যাব। কি মজা, কি মজা। পরের দিন সকাল হতে না হতেই সাঁতার শেখানোর জন্য সীতার বাবা মা পাশেরই সুইমিং পুলে কথা বলতে যায়। তারা তাদের মেয়েকে সাঁতার শেখানোর জন্য সেখানে ভর্তি করে দেয়। সীতা ভীষণ পরিমাণে খুশি ছিল। প্রত্যেকদিন সীতার স্কুল শেষ হয়ে যাওয়ার পর সে সাঁতার ক্লাসে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। সুইমিং পুল দেখলে সে নিজেকে আর কিছুতেই সামলে রাখতে পারে না। সুইমিং পুলের সামনে গেলেই সে আনন্দে পুলের জলে ঝাঁপ দেয়। এইভাবেই সাঁতার শিখতে শিখতে তার সুইমিং পুলের প্রতি আসক্তি দিনে দিনে বাড়তেই থাকে। সাঁতার শেখার ফলে সীতার উচ্চতা অনেক গুণ বৃদ্ধি পায়, ফলে তার বাবা মাও অনেক খুশি ছিল। এভাবে অনেকগুলো বছর কেটে যায়। সীতা বড় হয়ে ওঠে। মেয়ে তো অনেক বড় হয়ে গেল, আর সাঁতার শেখার জন্য ওর হাইটটা নিয়েও আর আমাদের কোনো সমস্যা নেই। এবার তো মেয়েকে ভালো শ্বশুরবাড়ি দিকে বিয়ে দিতে হবে। এসব বাজে কথা এখন বলো না, আমি কিছুতেই বিয়ে করব না, কারণ আমি সুইমিং শিখে চ্যাম্পিয়ন হতে চাই, আর বিয়ে করলে আমার পক্ষে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব নয়।
তোমাকে আর চ্যাম্পিয়ন হতে হবে না, আমি তোমার বিয়ের জন্য সম্বন্ধ দেখেছি। রাজ খুব ভালো ছেলে, সৎ বংশের ছেলে, আর তোমার ফটো দেখে রাজ আর রাজের মায়ের খুব পছন্দ হয়েছে, তাই আমি তোমাকে কিছুদিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
সীতার বাবা মা তাকে বিয়ে করার জন্য জোর করে, ফলে সেও আর না করতে পারে না। রাজ এবং তার মা মালিনী দেবীর সীতাকে ভীষণ পছন্দ হয়।
এইভাবেই কিছুদিন কাটে এবং সীতার সঙ্গে রাজের শুভ বিবাহের দিন চলে আসে।
কি হলো লতা, তোর মেয়ে কোথায়? গায়ে হলুদের সময় তো হয়েই এলো, এখন যদি গায়ে হলুদ না হয় তাহলে বিয়েতে বসতে বসতে তো দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি মেয়েকে নিয়ে আয়, গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু কর।
আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি মেয়েকে নিয়ে আসছি। এই বলে লতা দেবী তার মেয়েকে গায়ে হলুদের অনুষ্ঠানে নিয়ে আসে। সকলে মিলে খুবই আনন্দ করে সীতার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যেই সীতার গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হলে সকলে মিলে তার গায়ে জল ঢালতে যায়। ঠিক সেই সময় সীতা বলে ওঠে, না না, আপনারা এভাবে আমার গায়ে জল দেবেন না, আমি সুইমিং পুলে স্নান করে আমার নিজের গায়ের হলুদ ধুয়ে আসবো, কারণ আমি সবসময় সুইমিং পুলে স্নান করেই অভ্যস্ত। মা, আমার তোয়ালেটা দাও তো, আমি সুইমিং পুল থেকে স্নান করে আসি। এই কথা শুনে সকলে ভীষণ অবাক হয়ে যায়। লতা দেবী তার মেয়ের এমন ব্যবহারে খুবই লজ্জা পায়।
একই কাণ্ড, বিয়ের দিন বউ সুইমিং পুলে স্নান করতে যাবে? বাপের জন্য এরকম কথা কোনোদিনও শুনিনি। সারা বাড়ি আত্মীয়তে ভর্তি, আর এখন মেয়ে হলুদ ধোয়ার জন্য সুইমিং পুলে যাচ্ছে।
সীতা কারোর কোনো কথাই পাত্তা দেয় না। সে পাশে সুইমিং পুলে স্নান করতে চলে যায়। সুইমিং পুলে ঠিকমতো স্নান করে সে তার নিজের গায়ের হলুদ ভালো মতো ধুয়ে নেয়। সে আবার বাড়িতে ফিরে আসে। এরকমই সুইমিং পুলের প্রতি পাগলামি দেখে সকলে হাসাহাসি শুরু করে। এভাবেই কিছুক্ষণ সময় কাটে। সন্ধ্যাবেলা রাজের সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরেও তার সুইমিং পুলের প্রতি পাগলামি যেন যেতেই চায় না। আচ্ছা মা, আপনাদের বাড়ির আশেপাশে কোনো সুইমিং পুল নেই? কারণ আমি সুইমিং পুল ছাড়া স্নান করতে অভ্যস্ত নই। ছোটবেলা থেকে আমি প্রত্যেকদিন সুইমিং পুলের জলেই স্নান করে এসেছি।
বিয়ের পর নতুন বৌমা হয়ে তুমি সুইমিং পুলে স্নান করতে যাবে কেন? আমাদের বাড়িতে কি জলের অভাব আছে? তুমি বাড়িতেই স্নান করবে।
শাশুড়ি মায়ের কথা সীতার একেবারেই পছন্দ হয় না। সীতা ইন্টারনেটে তার নিজের শ্বশুরবাড়ির সামনাসামনি একটা সুইমিং পুল খুঁজে নেয় এবং সে তার শাশুড়ি মায়ের আদেশকে উপেক্ষা করে সুইমিং পুলে স্নান করতে চলে যায়। মালিনী দেবী তাকে বারণ করলেও সে কোনো কথার উত্তর দিতে চায় না। এভাবে সীতা প্রত্যেকদিন সুইমিং পুলে স্নান করতে যায়। সেখানে স্নান করতে গিয়ে সে নিজের অনেক বান্ধবীও বানিয়ে ফেলে। একদিন সীতা সুইমিং পুলে স্নান করতে যায়। সেই সময় তার এক বান্ধবী পিয়ালি তাকে বলে, এই সীতা, পরের উইকেন্ডে আমরা ফ্যামিলি মিলে দীঘায় যাওয়ার একটা প্ল্যান করেছি। ওখানে একটা হোটেলে অনেক বড় আর সুন্দর সুইমিং পুল আছে, তাই আমি চাই তুমি আর তোমার ফ্যামিলি আমাদের সাথে দীঘাতে ঘুরতে চলো। সত্যি বলছো? দীঘাতে অনেক বড় সুইমিং পুল আছে? তাহলে আমি তো যাবই। সেখানে গিয়ে সারাক্ষণ সুইমিং পুলে ডুবে বসে থাকবো। আচ্ছা, আমি আগে বাড়িতে গিয়ে কথা বলি, তারপর আমরা সকলে মিলে আনন্দ করতে যাব।
এই বলে সীতা সুইমিং পুলে ভালো করে স্নান করে বাড়িতে চলে আসে। সে তার শাশুড়ি মা এবং বরকে দীঘাতে গিয়ে সুইমিং পুলে স্নান করার কথা জানায়। তার শাশুড়ি মা এবং বর দীঘাতে যেতে রাজি হয় না। কেন আপনারা এরকম করছেন কেন? দীঘাতে এত বড় সুন্দর সুইমিং পুলে স্নান করার সুযোগ পেয়েছি, আমি কিন্তু যাবই, আর আপনাদেরকেও আমার সঙ্গে যেতে হবে।
আমাদের কোনো দরকার নেই, সুইমিং পুলে স্নান করার জন্য তোমাকে দীঘায় যেতে হবে না।
সীতা তার শাশুড়ি মা এবং বরের কথা কিছুতেই শুনতে চায় না। সে তার পরিবারকে দীঘায় যাওয়ার জন্য জোর করতে শুরু করে। সীতা অত্যাধিক পরিমাণে জোর করায় তার পরিবার তাকে না করতে পারে না। সকলে মিলে দীঘায় ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এক সপ্তাহ কাটতে না কাটতেই তারা সকলে মিলে পিয়ালি ও তার পরিবারের সঙ্গে দীঘাতে ঘুরতে যায়। সেখানে গিয়ে সকলে মিলে একটি বড় সুইমিং পুল আছে এমন হোটেলে গিয়ে ওঠে। ওয়াও, কত বড় সুইমিং পুল, কি সুন্দর! দীঘার হোটেলে খুব সুন্দর এবং বড় সুইমিং পুল দেখে সীতা নিজের লোভ সামলে রাখতে পারে না। সে হোটেলে নিজের জামা কাপড় পাল্টে সুইমিং কস্টিউম পরে সুইমিং পুলে ঝাঁপ দেয়।
দীঘাতে ঘুরতে এসে তো মানুষ প্রথমে সমুদ্রে স্নান করতে যায়, তুমি তো দেখছি তার উল্টো। এখানে এসেও তুমি প্রথমে সুইমিং পুলে ঝাঁপ দিলে সীতা।
আমি তো এখানে সুইমিং পুলে স্নান করার জন্য এসেছি, আর এত বড় সুইমিং পুল আমি কোনোদিনও নিজের চোখে দেখিনি। তোমরা সবাই সমুদ্রে স্নান করতে যাও, আমি সুইমিং পুলেই স্নান করব। সীতাকে সুইমিং পুলে স্নান করতে দেখে সেই হোটেলের ম্যানেজার তাদের কাছে আসে। হোটেলের ম্যানেজার জীবনবাবু নিজেই সেই সুইমিং পুলের রক্ষণাবেক্ষণ করত।
ম্যাডাম, আপনি সুইমিং পুলে স্নান করছেন ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রাত 8টার পর আমাদের সুইমিং পুলে কিন্তু নামা বারণ, তাই 8টার আগে পর্যন্ত আপনি স্নান করতে পারেন, তারপর কিন্তু আমরা আপনাকে অ্যালাউ করবো না।
এ আবার কেমন কথা? আমি আপনার হোটেলের গেস্ট, তাই আমার যখন ইচ্ছা হবে আমি তখন সুইমিং পুলে স্নান করব। এতে আপনাদের কোনো কথা আমি শুনবো না, ঠিক আছে? ম্যানেজার সীতার কথায় তার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। জীবনবাবু নানা রকমের খারাপ খারাপ কথা বলে সেখান থেকে চলে যায়।
তোমার জ্বালাই তো দেখছি কোথাও ঘুরতে আসাই যাবে না। উনি যখন বললেন রাত 8টার পর সুইমিং পুলে স্নান করা অ্যালাউ না, তাহলে তুমি কেন ওনার সাথে তর্ক করতে গেলে? সুইমিং পুলে তো তুমি সারাদিন স্নান করার সময় পাচ্ছ, তাতেও হলো না।
সীতা তার বরের কোনো কথাই পাত্তা দেয় না। সে নিজের মতো সুইমিং পুলে স্নান করতে শুরু করে। এইভাবেই কিছুক্ষণ সময় কাটে। সকলে মিলে সমুদ্রে স্নান করতে গেলেও সীতা তাদের সঙ্গে সমুদ্রে স্নান করতে যেতে চায় না। সমুদ্র থেকে তারা স্নান করে এসে দেখে সীতা তখনও সুইমিং পুলে স্নান করছে। এ কি সীতা, তুমি এখনো সুইমিং পুলে স্নান করছো? তুমি জানো না সুইমিং পুলের জলে অত্যাধিক পরিমাণে ক্লোরিন থাকে? তোমার তো শরীর খারাপ হয়ে যাবে। আর এটা কলকাতার সুইমিং পুলের জল নয় যে তুমি সারাদিন জলে ডুবে বসে থাকবে। প্লিজ তুমি উঠে পড়ো। তোমরা তো ভালো করেই জানো আমার এখানে আসার একমাত্র ইন্টারেস্ট হলো স্নান করা, আর সেটা হলো সুইমিং পুলে স্নান করা। কোনো সমুদ্রে আমি স্নান করব না, তাই তোমরা আমাকে কোনো কথা শোনাবে না।
সকলে সীতার সুইমিং পুলে স্নান করার প্রতি এরকম পাগলামি দেখে ভীষণ পরিমাণে বিরক্ত হয়। তবুও সীতা কারোর কোনো কথা শুনতে চায় না। সে মনের আনন্দে সারাদিন সুইমিং পুলে স্নান করে, শুধু খিদে পেলে সে জল থেকে উঠে আসে। এভাবে সারাদিন কেটে গিয়ে সন্ধ্যা হয়ে যায়। তখনও সীতা সুইমিং পুলে বসে থাকে। ঠিক এমন সময় হোটেলে লোডশেডিং হয়ে যায়। এই হোটেলের ম্যানেজার এত বদমাইশ, আমাকে সুইমিং পুলে স্নান করার জন্য অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছে, আর এখন এত বড় হোটেলে যে লোডশেডিং হয়ে গেছে এ নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। পুরো হোটেলে অন্ধকার হয়ে যাওয়ার পরেও সীতা কিছুতেই সুইমিং পুলে জল থেকে উঠে আসতে চায় না। সেই সময় হঠাৎ করে সুইমিং পুলের নিচে থেকে কিছু একটা উঠে এসে তার পায়ে ভীষণ পরিমাণে কামড়াতে শুরু করে। সে কিছুই বুঝতে পারে না। সীতা সুইমিং পুলের জলে যত বেশি পরিমাণে এগোতে শুরু করে, তার পায়ে একটি পোকা জাতীয় জিনিস আরো বেশি পরিমাণে কামড়াতে থাকে। কি কামড়াচ্ছে আমার পায়ে? আমাকে বাঁচান, আমাকে বাঁচান প্লিজ, আমি মরে যাব, আমাকে প্লিজ বাঁচান। সীতা চিৎকার শুনে জীবনবাবু সেখানে চলে আসে।
আপনাকে অনেকবার বারণ করেছিলাম যে রাত 8টার পর সুইমিং পুলে নামবেন না, কিন্তু আপনি তো শোনেননি। এখন কাঁকড়ার কামড় খেয়ে আপনাকে প্রাণ হারাতে হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
জীবনবাবু দীঘায় একটি হোটেল চালানোর সঙ্গে সঙ্গে বিদেশে কাঁকড়া পাচারকারী ব্যবসা করত। সে লোক লাগিয়ে সমুদ্র থেকে দামি প্রজাতির কাঁকড়া সংগ্রহ করত এবং নিজের হোটেলের বড় সুইমিং পুলের তলায় একটা সুড়ঙ্গ তৈরি করা ছিল। সেখান থেকে সমস্ত কাঁকড়া পুলের নিচে লুকিয়ে রাখত। হোটেলে সকলে ঘুমিয়ে পড়লে সে এমন ধরনের কাজকর্ম সম্পন্ন করত। জীবনবাবু গত রাত্রে যখন সুইমিং পুলের তলায় সুড়ঙ্গ দিয়ে কাঁকড়া বোঝাই করছিল, সেই সময় তার লোকেরা ভালো করে সুড়ঙ্গের মুখ বন্ধ করতে ভুলে যায়। পরের দিন সীতা যখন সুইমিং পুলে স্নান করছিল, সেই সময় সুড়ঙ্গ থেকে কাঁকড়া উঠে এসে তার পায়ে কামড়াতে থাকে। সে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সীতা চিৎকার শুনে তার পরিবারের সকলে সুইমিং পুলের সামনে এসে উপস্থিত হয়।
কি অবস্থা, সুইমিং পুলের জলে এত কাঁকড়া এলো কোথা থেকে? যে করে হোক সীতাকে বাঁচাতেই হবে, সীতার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না।
এই বলে রাজ কাঁকড়া ভরা সুইমিং পুলে জলে ঝাঁপ দিয়ে নিজের বউকে উদ্ধার করে। এমন অবস্থায় জীবনবাবু সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। রাজ এবং তার পরিবার সীতাকে নিকটতম হাসপাতালে ভর্তি করে দেয়।
কাঁকড়ার দংশনে আপনার ওয়াইফের সমস্ত শরীর বিষপূর্ণ হয়ে গেছে, তার উপর সুইমিং পুলের ক্লোরিন মেশানো জলে বিষ আরো পরিমাণে রিয়াক্ট করেছে। আমি ওনাকে বাঁচানোর চেষ্টা করতে পারি, কিন্তু আপনাকে কথা দিতে পারবো না।
সকলে ডাক্তারবাবুর কথা শুনে ভয় পেয়ে যায়। ডাক্তারবাবু চিকিৎসা করে সীতাকে সুস্থ করে তোলার চেষ্টা করলে সে চিকিৎসায় সাড়া দিতে থাকে।
এভাবে সীতা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। রাজও তার পরিবার পুলিশকে সমস্ত ঘটনা জানিয়ে দেয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে জীবনবাবু সত্যি কথা সকলের সামনে চলে আসে। পুলিশ বাহিনী সেই রাতের মধ্যেই জীবনবাবুকে খুঁজে বের করে।
সীতা ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুইমিং পুলে স্নান করার অভ্যাসের জন্য আমরা দীঘায় মেন কাঁকড়া পাচারকারীদের ধরতে পেরেছি। বহুদিন ধরেই আমাদের কাছে এরকম একটা খবর ছিল যে একটা বড় হোটেল থেকে এরকম কাঁকড়া পাচারের ব্যবসা চলছে, কিন্তু জীবনবাবুই যে মেন কালপ্রিট সেটা তো বুঝতে পারিনি। আমাকে ধরেও কোনো লাভ হবে না, আমি ঠিক জেল থেকে বেরিয়ে আসবো, আর এর বদলা আমি নেবই, কাউকে ছাড়বো না, আমি বলে দিলাম।
পুলিশ জীবনবাবুকে ধরে নিয়ে চলে যায়। সীতার বীরত্বের জন্য তাকে পুলিশের তরফ থেকে পুরস্কার প্রদান করা হয়। সীতার পরিবারের লোকজন এবং তার বান্ধবী পিয়ালি সীতার উপর ভীষণ প্রসন্ন হয়। তারপর থেকে সীতা সুইমিং পুলে স্নান করার অভ্যাসও ধীরে ধীরে কমিয়ে দেয়। সে তার পরিবারের সঙ্গে এভাবেই হাসি খুশি বসবাস করতে থাকে।